নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। জাতক আমার ভিডিওতে কমেন্ট করতেন, তার জন্য তিনি সিলেক্টেড হয়েছেন এবং তার উপহার হিসাবে তিনি তার ভিডিওটা পাচ্ছেন, যেটার জন্য 1001 টাকা লাগে এবং তার যা প্রতিকার লাগবে সেই প্রতিকার আমরা ফ্রি অফ কস্ট করিয়ে দেবো। তাই আপনারাও যদি মনে করেন যে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, সেক্ষেত্রে আপনারাও আপনাদের হাতের উপরে ফ্রি ভিডিও অ্যানালাইজ এবং আপনাদের যে প্রতিকার লাগবে সে প্রতিকারটা করিয়ে দেওয়া হবে। এভাবে একটা একটা করে প্রতিকার করানো হবে। প্রত্যেকবার এক একটা মানুষের যদি তিনটে প্রতিকার লাগে তার জন্য তাকে তিনবার সিলেক্টেড হতে হবে, মানে তার যে একটা প্রতিকার লাগবে সেটা আমি ফ্রি অফ কস্ট করিয়ে দেবো, এর জন্য কোনো চার্জেস তাকে দিতে হবে না। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। যারা বাংলাদেশ থেকে দেখছেন, এই ধরনের ভিডিও নেওয়ার জন্য 1001 রুপি দিতে হয়, বা আপনাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারবেন। চলুন কৌশিক মাইতির ভিডিওটা আমরা শুরু করি। চলুন, একটা হাত বিচার করার সময় আমি যেটা বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং হাতের যে গোপন তথ্য সেগুলো আমরা অবশ্যই ফাঁস করি বা বার করি, সেগুলো অবশ্যই দরকার আপনাদের জানা। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করছি যখন, তখন আমরা হাতে দেখব যে জাতকের ডাবল ম্যারেজ লাইন দেখাচ্ছে, এটা কেন দেখাচ্ছে, এটার প্রবলেম কী হতে পারে। দুটো সন্তান রেখা দেখাচ্ছে, মানে এইগুলোকে সন্তান রেখা বা সন্তান যোগ বলা হয়, এবং এখান থেকে এই যে বিবাহ যোগ বলা হয়, দুটো বিবাহ রেখা আছে, তবে এখান থেকে কিছু রেখা নিচের থেকে ঊর্ধ্বগামী যাচ্ছে, এটাও জীবনে কিছু রিলেশনশিপ বা প্রেম ভালোবাসায় বিচ্ছেদ বা সম্পর্ক ভোগটাকে বোঝায়। তাহলে এইরকম কিছু সম্ভাবনা আপনার আছে বা হতে পারে। চলুন আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করি। জাতকের কর্মযোগ, হাতে রবি রেখা একদম পরিষ্কার, এরকমভাবে রবি একদম নেমে এলে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে। তবে জাতকের যেহেতু রবি রেখা এরকম আছে, কর্মযোগ হবে, তবে একটা রবি রেখা দেখুন এই সাইড দিয়ে কেটে দিয়েছে এবং কেটে চলে গেছে, এরকম রবি রেখা কিন্তু কর্মযোগ মানে চ্যুত হয়ে যাওয়া বা কাজ চলে যাওয়ার সম্ভাবনাকে বোঝায়। এখান থেকে এক্সট্রা ইনকাম মানে বিভিন্ন পথ থেকে এক্সট্রা রোজগারের পথ এগুলো দেখায়। তবে এখান থেকেও যদি থাকে পরিবারের সাপোর্ট পাওয়া যায়। এবার জাতকের যদি লক্ষ্য করে দেখি, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এই ট্রায়াঙ্গেল আবার ভালো ফল দেয়, কিন্তু রবি রেখা না কেটে যদি ট্রায়াঙ্গেল হয় সেক্ষেত্রে আরও ভালো ফলদায়ক এটা। তবে কেটে গেছে, সেটা নিয়ে তো ঠিকই আছে। এখন শনির রেখা বা আমরা যদি ভাগ্য রেখা দেখি, এভাবে একাধিক উঠেছে, এগুলো ভাগ্য উন্নতি বা ভাগ্য উদয় হয়। তবে এই আড়াআড়ি রেখা আমি আমার কেরিয়ারে দেখেছি, এই আড়াআড়ি রেখা যাদেরই থাকে তাদের কোনো না কোনোভাবে তাদের বাধা এবং সমস্যা হবেই, মানে এটা কোনোদিনই তাকে ভালো হতে দেয় না, এটা একটা বড় প্রবলেম। তাছাড়া যদি হৃদয় রেখার কোনো একটা পর্যায় শাখা রেখা, দেখুন আমি বারবার প্রায় ভিডিওতে বলেছি, শাখা রেখা যদি রাহুর দিকে নেমে আসে, এটাও কিন্তু বোঝা যায় যে তার দাম্পত্য জীবন, তার বৈবাহিক জীবন বা তার আবেগ ভালোবাসার যে দিনগুলো সেগুলো কিন্তু ভালো যাবে না। তাই প্রেম ভালোবাসা বা বৈবাহিক জীবনে তার প্রবলেম আছে। কি হতে পারে সেটা আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখান থেকে আমরা অবশ্যই দেখব। তাছাড়া জাতকের যদি দেখায় হাতের একটা প্যাটার্ন, দেখুন হাতে এইভাবে একটা দেখুন প্যাটার্ন তৈরি হয়েছে এবং প্যাটার্নটা কিন্তু এইভাবে গেছে, এটা শাপিত যোগের মতো তৈরি করে। এটা অভিশপ্ত জীবন কেন হয়? রাহু শনি সংযোগ হলে হয়। এই প্যাটার্নটা আপনারা ভালো করে লক্ষ্য করতে পারবেন। যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন এখান থেকে কোনো রেখা এরকমভাবে প্যাটার্ন তৈরি করছে, এটা শাপিত যোগ তৈরি করছে। সব ঠিক আছে, সব ভালো, সব ঠিক, অথচ তার জীবনে নানান রকম সমস্যা এবং বাধা নানান রকমভাবে তারাকে পড়তে হবে। এইটাকে যোগটা কাটাতে হয়, এটার জন্য বিশেষ পুজোর মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে কাটানো যায়, বা এটার জন্য রেমেডিও প্রতিকারও করা যায়। তাছাড়া আমরা যদি দেখি হাতে দেখতে পাচ্ছেন এইখানে চতুর্ভুজ হওয়া ভালো সাইন, তবে জাতকের বৃহস্পতি ভালো নেই, গুরুজনের সঙ্গে কথা মানে থাকবে না, তর্ক বা উত্তেজিতভাবে কথা বলা, গুরুজনের সঙ্গে একটু মতবিরোধ দেখা দেবে, এটাকে আপনাকে ঠিক করতে হবে। তর্ক বিতর্ক থেকে গুরুজন থেকে এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানই হবে, কোনো তর্ক বিতর্ক করবেন না, এটা আপনার জন্য ভালো হবে না ভাই। তাছাড়া আপনার ছোটোবেলা থেকে আপনার হেলথ ইস্যু বা আপনার দেখতে পাচ্ছি আয়ুরেখা খুব স্বাধীন চেতা, মানে একটু ডানপিটে ভাব ব্যাপারটা থাকবে আপনার মধ্যে, হ্যাঁ, এবং আপনি মানে সব ঠিক থাকলেও ব্যাপারটা ছোটোবেলাতে কিন্তু বেশ কিছু বিপদের আশঙ্কা আপনাকে ফেস করতে হবে। তাই আপনার বিপদের আশঙ্কা থেকে যেন আপনাকে না করতে হয় সেই দিকটা আমরা অবশ্যই দেখব, ঠিক আছে। এমনিতে হাত ভালো, মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো, পঠন পাঠন, জ্ঞান বুদ্ধি, পড়াশোনার প্রতি যথেষ্ট ভক্তি ভালোবাসা থাকবে। এটা আপনাকে একটা মৎস্য চিহ্ন, এটা আপনাকে অবশ্যই একটা সাকসেসের চরম শিখরে উঠাবে। হঠাৎ প্রাপ্তি, পুরস্কার, অত্যাধিক আপনার মানে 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 লেগে থাকা, কোনো জিনিসের প্রতি লেগে থাকা, এটা আপনাকে সাকসেসের দিকে নিয়ে যাবে, অবশ্যই নিয়ে যাবে। খানিকটা ডিপ্রেশন আছে, এই জায়গাটা গর্ত হয়েছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন খানিকটা ডিপ্রেশন আছে, তবে সেই ডিপ্রেশনটাকে কাটিয়ে উঠতে পারবেন। যদি আমরা লক্ষ্য করি নার্ভের কিছু প্রবলেম, অত্যাধিক ভাবা মানে অত্যাধিক ভাবেন, যার ফলে ব্রেন একসময় কাজ করা বন্ধ করে দেয়, এটাকে নার্ভের প্রবলেম বলা হয়। নার্ভ থেকে সমস্যা আপনার আগামী দিন ফেস করতে হতে পারে। আপনার মধ্যে এই জায়গাটা ভালো, এটা জব লাইন বা লিডিং ক্যাপাসিটি। হাতে একাধিক রেখা আছে, ফল পাচ্ছেন না, কোনো ভেবে ফল পাবেন না, কারণ ফলের হাতে দেখুন আমরা যদি দেখি জাতকের এই যে কর্ম এবং পরিশ্রম, এটা ফল অনুমানিক ভালোই আছে, ঠিক আছে। তবে যদি আমরা লক্ষ্য করে দেখি এই হাতে এইরকম শিরাগুলো রেখা থাকা বা মানে মানে এগুলো চামড়া জড়ো জড়ো হয়ে যাওয়া, এই যে এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। টান থাকা অবশ্যই ভালো, সেটাকে কী করে ঠিক করবেন, সেটা কী করে ঠিক করা যায় সেটাও আমরা পরে আলোচনা করব। আর হাতে যদি দেখা যায়, হাতে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফিঙ্গারপ্রিন্ট খুব খুব ডিপ হয়ে গেছে। শুক্রর ক্ষেত্রে এই ফিঙ্গারপ্রিন্ট ডিপ হয়ে যাওয়া, এটাও কিন্তু একটা দুর্ভাগ্যের সিম্বল, মানে খুব কঠোর পরিশ্রম করতে হয়। সাকসেস অনেক সময় সাইকেল চালালে বা নানান রকম কারণে ঘটা পড়ে, এখানে সাইকেল চালিয়ে ঘটা পড়ে, গাড়ি বা সাইকেল চালালে ঘটা পড়ে, এখানে চামড়া মোটা হয়ে যাওয়া, এটাও কিন্তু ভালো ভাগ্যের ইঙ্গিত নয়। তবে আমরা যদি দেখি হাতে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেল কিন্তু আচমকা ধনপ্রাপ্তি, বা যদি কারোর হাতে দেখেন, আমি এর হাতে নেই যদিও, তবে যদি কারোর হাতে দেখেন এরকম জায়গায় স্টার সাইন থাকে বা এরকমভাবে ত্রিভুজ থাকে, কিংবা এরকমভাবে বড় ট্রায়াঙ্গেল থাকে বা এরকমভাবে চতুর্ভুজ থাকে, এগুলো কিন্তু কোটিপতি বা লটারি প্রাপ্তি বা হঠাৎ ধন প্রাপ্তিকে বোঝায়। জাতকের শুধুমাত্র মৎস্য চিহ্ন আছে, এটাও কিন্তু ভালো সাইন। জীবনে একটা গরিব ঘর থেকে বড়লোক হওয়ার যে যার জার্নিটা এই জাতক কমপ্লিট করতে পারবে, বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় দেখাই, অনেক সময় অনেকে বুঝতে পারেন না, অনেকেই বুঝতে পারেন না। দেখুন ভালো করে বুঝে নেবেন এই জায়গাটা, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু জার্নি। তো এখানে একটা ছোট্ট ট্রায়াঙ্গেল আছে, মাঝামাঝি লটারিতে আপনি নিজের ভাগ্যটাকে ট্রাই করতে পারেন, এটা ভালো হবে। আর আপনার স্বাস্থ্য রেখা বা এখান থেকে যদি দেখি ভাগ্য রেখা থেকে রেখা উঠেছে, এটা অবশ্যই ব্যবসা রেখা বলা হয়। এবং এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়নি, এই যখন এই জায়গাটা গ্যাপ আছে, এই জায়গাটা এভাবে গ্যাপ হয়েছে। এই ট্রায়াঙ্গেল যখনই আসবে আপনি জানবেন যে প্রচুর টাকার অধিকারী বা প্রচুর টাকা আপনার হাতে আসছে, ধনভাব আসবে, ঠিক আছে। এখান থেকে রেখা এসেছে, এখান থেকে রেখা এসেছে, কিন্তু এখান থেকে রেখা এই বনে গেছে, এখানে গেছে, মানে কোথায় কোথায় ইনকমপ্লিট হয়েছে আশা করি বুঝতে পারছেন। এই ইনকমপ্লিট ব্যাপারটা ভালো নয়, ঠিক আছে ভাই। আপনার কিছু প্রতিকার, আপনার প্রতিকার এই জায়গাকার প্রতিকার লাগবে, আমি প্রতিকারগুলো তো আপনি পাবেনই, সেটার প্রতিকার লাগবে। আয়ুরেখা আপনার কিন্তু দুর্বল আছে, আয়ুরেখা কিন্তু দুর্বল আছে, আয়ুরেখাটাও একটু ডিস্টার্ব আছে। ভাগ্যরেখাও আপনার থেমে গেছে, ভাগ্যরেখা থেমে যাওয়া কখনোই ভালো ইঙ্গিত নয়। ভাগ্যরেখা কমপ্লিট উঠে এরকমভাবে চলে যাবে তবেই ভালো ভাগ্য হয় না। ভাগ্যরেখা বা আশেপাশে থেকে ভাগ্যরেখা, এই একটা ভাগ্যরেখা এখানে গেছে, কর্ম চেঞ্জ হয়ে আবার ভাগ্যরেখা উঠেছে, আবার এখান থেকে উঠেছে, আবার এখান থেকে উঠেছে, এখানে উঠেছে, মানে ভাগ্যরেখা উঠেছে কিন্তু ভাগ্যরেখা থেমে থেমে। জীবনে এই সময়গুলো খুব খারাপ যাবে, এই যে ফাঁকা জায়গাগুলো না, এই সময়গুলো ডিপ্রেশন যাবে, মানসিক অস্থিরতা যাবে, উদ্বেগ যাবে, নানা রকম সময় যাবে। আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার কাছে এই ধরনের ভিডিও অনেক পাবেন, তাই আপনারা চ্যানেলটাকে যান, দেখুন, প্রচুর ভিডিও আছে, আপনারা দেখুন। তাহলে রিয়েল অ্যাস্ট্রোলজি মানে এটা একটা জাতকের হাত, রিয়েলি কি কথা বলা যায় সেই নিয়ে আলোচনা করলাম। এটা বাম হাত, বাম হাতে তিল, এটা তো অবশ্যই খারাপ। আপনি আমার ভিডিও দেখেন, এটা তো আবার জানা উচিত, এই তিলে আপনাকে অবশ্যই একটা টাটকা চুন লাগাতে হতো, তাহলে উঠে যেত, ঠিক আছে। আর এই যে হাতের নার্ভের সমস্যা, আপনার অত্যাধিক টেনশন, অত্যাধিক চিন্তা, এটাও কিন্তু ভালো ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? আমরা ডান হাতটা দেখব, সেখানেও কিন্তু এই হাতে কিছু তিল বা কিছু পেয়েছি, ঠিক আছে। আপনার শাপিত যোগ আছে, এইটাকে আছে, এবং আপনার হাতে শনির আড়াআড়ি রেখা আছে। এই দুটো রেখা কিন্তু অনেকে চিনতে পারেন না, অনেকেই দেখতে পারেন না, অনেকে ভাবে না আমার নেই, এটা কিন্তু ভুল কথা, আপনারও আছে। এবং আপনার দাম্পত্য জীবন নিয়ে কিছু প্রবলেম আছে, আমরা জন্মকুষ্ঠী দেখব, সেখানে কি বলে এটা নিয়ে আলোচনা করব। চলুন আপনার রাশিটা বলি। আপনার রাশি দেখছি মেষ, বৃষ, মিথুন রাশি, এবং আপনার মিথুন রাশি লগ্ন যদি দেখি আমরা মীন লগ্ন জন্ম, মিথুন রাশি মীন লগ্ন জন্ম, জন্মকুষ্ঠিতে বর্তমানে যদি দেখা যায় তাহলে শনির মহাদশা চলছে, যেটা ঢুকেছে 2012 থেকে 2031 শনির মহাদশা ঢুকেছে। শনির পরে চন্দ্র চলছে, শনিচন্দ্র যোগ 2025 থেকে 28-এর মধ্যে বিয়ের একটা যোগ পাচ্ছেন আপনি, ঠিক আছে। 2000 বিয়ের যোগ, এই টাইমটায় বিয়ের যোগ আসছে। তবে এই টাইমটা আপনাকে চন্দ্রযোগ একটু বাড়ি থেকে বাইরে নিয়ে যেতে পারে। মঙ্গল, শনি মঙ্গলের যোগটা একটু জীবনটাকে ছন্ন ছাড়া করে দেয়, তবে এই টাইমটা আপনার একটু ভালো হতে পারে, কারণ মঙ্গলের আমি অবস্থান দেখে নিই, আপনার হাতে দেখে নিই মঙ্গল কোথায় অবস্থান করছে। মঙ্গল এক দেখবো আমরা, অবশ্যই দেখে আলোচনা করব, সঙ্গে থাকুন।
মঙ্গলের অবস্থানটা এই মুহূর্তে আমরা অবশ্যই দেখব। দেখুন মঙ্গল দেখছিলাম 1 2 3 4 5 6 7 8 9, নবমপতি মঙ্গল ভালো ফল দেবে, তাই মঙ্গলের দশাটা হয়তো ভালো যাবে, আপনার ভালোই যাবে, ঠিক আছে। এই সময়তে কেরিয়ারটা আপনাকে গড়তে হবে। আর চাকরির জন্য চেষ্টা করছেন, চেষ্টা করে থাকুন, অবশ্যই চাকরি বা কর্মযোগ তো হবেই। আমরা দেখব রাহুচন্দ্র, এই যে রাহুচন্দ্র গুরুচণ্ডাল যোগ, মুখে মুখে তর্ক করা, উত্তেজিত হওয়া, এবং রাহু শুক্র যোগ, এটাকে কামযোগ বলা হয়, রাহু বৃহস্পতি যোগ, এটা গ্রহচণ্ডাল যোগ, রাহু চন্দ্র গ্রহণ যোগ, বুঝতে পেরেছেন? এভাবে আবার রাহু, আমরা এখানে অনেকগুলো যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। এবং বৃহস্পতির সঙ্গে শুক্র যোগ, এটাও কিন্তু ভালো যোগ নয়। একই জিনিসের 1 2 3 4 চতুর্থ ঘরে, ফ্যামিলির ঘরে, পরিবারের ঘরটা একটু ডিস্টার্ব আছে। পঞ্চমে আপনার যে সন্তানের ঘর রবি ভালো, আপনার নামই সন্তান হবে, সন্তান ভাগ্য অনেক বড় হবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7। সপ্তমে যদি দেখি আমরা চন্দ্র, চন্দ্র আপনার যে সপ্তমপতি গ্রহণ আছে, তাই বিয়েতে আপনার বাধা এবং আপনার কিন্তু একটু সমস্যা আছে ভাই, একটু প্রতিকার করাতে হবে। আপনার মাঙ্গলিক বলবো না, তবে আপনার কিন্তু প্রবলেম আছে, ঠিক আছে। শনির মহাদশা চলছে। তাছাড়া আমরা যদি দেখি নবংশ কুণ্ডলী দেখবো 1 2 3 4 পঞ্চমে, হ্যাঁ, আপনার কিন্তু বিয়ে যখনই করবেন, যার সাথে বিয়ে করবেন, জটক বিচার মাস্ট করাবেন, কারণ আপনার মতামত তার সাথে হয়তো মিলবে না, সেখান থেকে একটা সমস্যা আপনার কিন্তু হবে। এমনিতে ওভারঅল আপনার হাত যথেষ্ট ভালো, কিছু কিছু জিনিসের প্রতিকার লাগবে। এই যে শাপিত যোগের প্রতিকার করাতে হবে, আর আপনার এটার প্রতিকার করাতে হবে, আর আপনার ভাগ্যরেখার প্রতিকার করাতে হবে। তিনটে প্রতিকার লাগবে। এর জন্য কবচ, শিকড়, পাথর, মূল বিভিন্ন কিছু হয়, যেটা সহজ এবং সবথেকে ভালো উপায়, সেটাই আমি অবশ্যই আপনার জন্য প্রেফার করবো এবং সেটাই করিয়ে দেবো, তাতে আপনি ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? আর আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন, আপনি নেক্সট মান্থে আপনিও পুরস্কার পেতে পারেন, তাই আপনাকেও কমেন্ট করা বন্ধ করা যাবে না, বা আপনারা যারা কমেন্ট করছেন তারা অবশ্যই কমেন্ট করুন। আর অবশ্যই আমাকে সকালে মানে প্রত্যেক মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে ফোন করবেন, চেষ্টা করব আপনাদের নামটা সিলেক্ট করার, ঠিক আছে। কারণ অনেকেই তো এত কমেন্ট থাকে, আর আমার তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হয় এর জন্য, তাহলে আপনারা এই পুরস্কারটা জিততে পারবেন। চলুন, ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।